এই পেশায়। আর এই যে এই সুতা দুইটা যাইতেছে না, সুতাগুলা
হুম,
বেশি বড় লাগবে না, দে।
এই যে বাইরে থাকে, এই যে এরকম
এতটুকু দেবো।
বুঝছি।
বুঝি না, মানে এই যে এই সুতাটা এই যে এই জায়গা বাইরে থাকে, এই যে এই জায়গা দিয়ে বাইরে থাকে, সুতাগুলো বাইরে থাকে, সুতাগুলা ভিতরে দিয়ে রাখতে হবে, ঠিক আছে?
আর ময়লা খাঁচাইলে ধরো
আর এই যে ভিতরে যে সুতাটা, এই যে
আস্তে আস্তে না পানি পড়ে
এই সুতাটা এখান থেকে লুজ দিয়ে বের করা যায় নাকি আগে দেখি, তাহলে পরে লুজ দে, লুজ দে।
না তো
আর হলো শোন,
আর দিতে সময়
এই যে এই জায়গায় যে নাটটা আছে, এই নাটটা লুজ দিতে হবে।
দেখছি,
হুম, লুজ দে,
আমি ওটা উঠে গেছিলাম না।
দেওয়া হচ্ছে না।
দেওয়া যায় না তাহলে একটা লাইট
বডির মধ্যে পানি পড়ে।
লাইট আনছেন, লাইট ফিট করবেন না? কেমনে ফিট করবো লাইট?
প্রতি মেশিনের সাথে টু পিন লাগাবো, এই লাইট জ্বালানোর। হ্যাঁ দাঁড়া, বুঝেছে না?
হুম,
একটা নষ্ট নিডল দে,
নষ্ট নিডল আমার কাছে নাই, যা আছে সব দিচ্ছি।
আমার কাছে আছে।
না যদি ওই প্যান হইতো তোর ভাই
এই যে লুজ দিছিস না, দেখ দুই পাশ দিয়ে বেরিয়েছে নি।
হুম,
হুম, এই
বেজা করে দুই পাশে দিলাম।
শোন আনলে ভালো হইতো মনে না, সুতোটা টান দিয়ে ফেলাই দিতে হবে।
কোন জানি কোন জায়গা দেখছিলাম,
এই যে এই যে দেখছিস এই গিট্টেলার সুতোটা, এই যে এই যে
কোন জানি ওটার ভিতরে তো মনে হয়
এই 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 যে
থাকে তো সবসময়
শোন না, চিন্তা চিন্তা
এই যে এত বড় একটা টু নিডলের হুকের মধ্যে সুতা ঢুকেছিল,
ছাড় দেন।
এইটাই
দেখছস? আরো আছে, হ্যাঁ এখন টাইট দে দে। এই জন্য টেনশন খারাপ হইতেছিল। টু নিডলের হুকের যে একটা প্লেট আছে, যে টাইট দিতেছে যেটা, বুঝছস?
অল্প পানি দিলে দোষ, ভর্তি পানি দিলে দোষ।
এই প্লেটটা হলো ঢিল হয়ে, মানে সুতা যাইয়া জায়গাটা হলো লুজ হয়ে রয়েছে, লুজ হয়ে যায় টেনশনটা লুজ, টেনশন লুজের কারণে মেশিনের টেনশন খারাপ হইতেছিল। ফুল টাইট না কিন্তু, একটু লুজ রাখতে হবে।
দেখ দুই ওইটা দুই পাশে দিলাম।
এই জন্য ববিনে ববিনে যখন সুতা ভরানো লাগবে, এই যে ববিনে যখন সুতা ভরাবি তখন গিট গুট যাতে ববিনে না যায়, লাগলে ওই জায়গায় একটু স্লো কাজ, কিন্তু এই জায়গায় এই যে এই অকাম না হয়ে থাকে।
কথা দিয়ে আমরা
নেই লোকাস নাই, হয় নাই, ফুল টাইট হয়েছে। এই জায়গায় যে নাটটা আছে, নাটটা ফুল টাইট দেওয়া যাবে না, একটু লুজ রাখতে হবে যাতে টেনশনটা ঠিক থাকে। আচ্ছা এখন ববিন ঢুকায় চেক করে দেই, যা।
মামা বলি
এই যে ববিন কেসের সুতোটা এই যে এইভাবে থাকবে। এখন আশা করি টেনশন ঠিক হবে, টেনশন ঠিক হবে, সুতাও কাটা বন্ধ হবে। এই যে প্রচুর পরিমাণে টাইট দিয়ে রাখছিল, যেহেতু নিচে টেনশন খারাপ, উপরে টেনশনটা লুজ দিয়ে উপরে টেনশনটা বেশি টাইট দিয়ে রাখছিল। ঠিক আছে, এখন টেনশনও ঠিক আছে। আশা করতেছি এখন হ্যাঁ মাশাল্লাহ অলমোস্ট কমপ্লিট ইনশাল্লাহ। টেনশন ঠিক আছে। এখন প্রবলেম ছিল হলো কি, এই যে সুত সেলাই হলো এরকম। ম্যাডাম বিসমিল্লাহ,
এটা
এটা আরো বেশি খারাপ হয়ে গেল, টেনশনটা টাইট দিতে হবে। কি অবস্থা এখন দেখি। ওকে, একদম ফুল ওকে। এই যে সেলাই, এই যে এখন ভালো সেলাই, এই যে টেনশন লুজ ছিল, এই সেলাই বেগরা বেগরা, এই যে এখন ঠিক আছে। এই পাশে টেনশনটা এরকম লুজ ছিল, উপরে বেশি টাইট দেওয়া হয়েছিল, এই জন্য এরকম হয়েছে। ঠিক আছে, আর একটা এখন সেলাই দেখি। ঠিক আছে, উপরের টেনশনও ঠিক আছে, নিচের টেনশনও ঠিক আছে, সুতা কাটাও বন্ধ হয়েছে আল্লাহর রহমতে। ওকে।